হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো কালোজিরে বেগুন ও আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। এই যে প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর আমার বড় মেয়ে রুই মাছ ছাড়া খায় না, ওর জন্যে দু পিস রুই মাছ ভাজা তুলে রাখবো। এই যে তোলা হয়ে গেছে। তারপরে কড়াইয়ে তেল দিয়ে বেগুন দিলাম, বেগুনগুলো ভেজে তুলে নেব। এই যে বেগুনগুলো ভাজা হচ্ছে, বেগুনগুলো হলুদ নুন মাখানো আছে। ভাজা হয়ে গেলে তুলে রাখবো। তারপর ওই তেলে দেবো কালো জিরে, টমেটো কুচি। তেলটা খুব গরম হয়ে গিয়েছিলো। তারপরে দেবো আলুগুলো। আলুগুলো ভেজে নেবো ভালো করে। আলুগুলো ভাজা হয়ে এসছে। আলু টমেটো একটু শক্ত থাকে বলে ওইটাও ভেজে নিচ্ছি ভালো করে। তারপরে দেবো জিরে বাটা, শিলে জিরে বাটাটা দিয়ে, এই যে আমাদের কারেন্ট অফ হয়ে গেল, ফোনের লাইটেই দেখানো হচ্ছে। এই নুন দিয়ে দিলাম, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দেবো লঙ্কা গুঁড়ো, তারপর নাড়াচাড়া করে নেব। তারপর ভাজা ভাজা হয়ে এলে এই যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো দেওয়া আছে সেই জন্যে লঙ্কাগুলো ভেঙে দিয়েছি যাতে না ঝালটা বেশি হয়। তারপরে দিয়ে দিলাম জল। জল দেওয়ার পর মাছগুলোকে দিয়ে দেবো। সব মাছগুলো দেওয়া হয়ে গেল যে, তারপর নাড়াচাড়া করে কিছুক্ষণ সিম করে ঢাকা দিয়ে রাখবো। তারপর হয়ে এসছে। এই যে দেখে নিতে হবে আলুগুলো সিদ্ধ হয়েছে কি না। তারপরে ভাজা বেগুনগুলো তোলা ছিল সেগুলো দিয়ে দেবো। এই হয়ে এসছে, তারপর নামিয়ে নেব।